সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। Prime Times 24 থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আগস্ট মাস যেন আওয়ামী লীগের একটি অশুভ মাস হয়ে দাঁড়িয়েছে। 1975 সালে 15ই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ সপরিবারে খুন হয়েছিল। এরপর যে দ্বিতীয় বিষয়টি দাঁড়িয়েছিল সেটা হচ্ছে 5ই আগস্ট 2024 সালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের তোপের মুখে পড়ে আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হয় এবং সেই দিন বাংলাদেশের প্রায় 300 আসনের এমপি, মন্ত্রী এবং অন্যান্য জেলা, উপজেলা, ওয়ার্ড, ইউনিয়ন পর্যায়ের নেতাকর্মীরাও তারা এই 5ই আগস্টে ভারত সহ পৃথিবীর অন্যান্য দেশগুলোতে পালিয়ে গেছে। তবে এই মুহূর্তে তৃতীয় আরেকটি দুঃসংবাদ আগস্ট মাসেই, সেটা হচ্ছে ভারত এই মতে সিদ্ধান্ত গ্রহণ করেছে যে বাংলাদেশ সহ পৃথিবীর যতগুলো রাষ্ট্রের এই নাগরিকরা ভারতে আশ্রয় নিয়েছেন কিংবা কোনো প্রকার এই পাসপোর্ট, ভিসা যাদের নেই, যারা অবৈধভাবে এখন ভারতে অবস্থান করছেন, তারা এই আগস্ট মাসে অত্যন্ত এই আপনার পুশব্যাক করার, অর্থাৎ এই যারা নাগরিক রয়েছেন অন্যান্য দেশের, যাদের কোনো পাসপোর্ট, ভিসা এবং নাগরিকত্ব নেই, তাদেরকে পুশব্যাক করবে এই আগস্ট মাসেই। আর শেখ হাসিনার জন্য দুঃসংবাদ, সেটা হচ্ছে তিনি 5ই আগস্ট ভারতে আশ্রয় নিয়েছিলেন। এই আশ্রয়ের মাধ্যমে বাংলাদেশ বারবার ভারতের কাছে চিঠিও দিয়েছিল তাকে ফেরত দেওয়ার জন্য, কিন্তু ভারত দেয়নি। কিন্তু এই মুহূর্তে শেখ হাসিনা ভারতের গলার কাঁটা হিসেবেই আখ্যায়িত হচ্ছে। আমি একটু আগে একটা মিডিয়াতে দেখলাম ভারতীয়, তারা শেখ হাসিনাকে গলার কাঁটা হিসেবে আখ্যায়িত করেছেন। আপনারা জানেন যে শেখ হাসিনা তার নিজের আইনেই নিজে ফেঁসে যাচ্ছেন। সেই আইনটা হচ্ছে 2011 সালে বাংলাদেশ আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিলেন, তখন তারা বাংলাদেশ এবং ভারতের মধ্যে একটি বন্দি বিনিময় চুক্তি করেছিলেন। সেই চুক্তির ফাঁদেই এখন শেখ হাসিনা এই ভারতে আসতে বাধ্য হবে। সেই চুক্তিতে বলা হয়েছিল, যদি বাংলাদেশের কোনো অপরাধী কিংবা রাজনৈতিক নেতা যার বিরুদ্ধে এই আপনার মামলা রয়েছে, যাকে পুলিশ খুঁজছে এবং পুলিশের চোখ ফাঁকি দিয়ে তারা এই ভারতে আশ্রয় নিয়েছেন, এরকম কোনো নেতা কর্মী কিংবা অপরাধী সন্ত্রাসী যদি বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে যায়, তাদেরকে এই 2011 সালের যে আইন, এই আইনের মাধ্যমে এই আপনার ভারত থেকে তাদেরকে ভারতীয় পুলিশ বাহিনী দিয়ে গ্রেফতার করে বাংলাদেশে পোস্ট করা হবে। এবং ঠিক একই কায়দায় যদি ভারতের কোনো নাগরিক, সন্ত্রাসী কিংবা রাজনৈতিক নেতা যদি ওই দেশের সরকার মনে করে তাদেরকে এই বাংলাদেশ থেকে নেওয়ার প্রয়োজন মনে করে, ঠিক এইভাবেই এই তারা নিতে পারবে এই আইনের মাধ্যমে। ঠিক একই ঘটনা এখন আওয়ামী লীগ সরকার যেই 2011 সালে যে আইন করেছিল এই বন্দি চুক্তি বিনিময়, এই চুক্তি বিনিময়ের মাধ্যমে এখন শেখ হাসিনা তার নিজের জালেই নিজে ফেসে যাচ্ছেন, যার কারণে ভারতে এখন দিশেহারা আশ্রিত সব আওয়ামী লীগের নেতারা ভয়ানক চাপের মুখেও পড়েছে। তারা প্রায় এই বাংলাদেশের অনেক নেতাকর্মীরা এখন ভারতে গিয়ে আশ্রয় নিয়েছেন, যার কারণে তারা এই মুহূর্তে চরম বিপদে আছেন। এই বিপদে থেকে তারা মনে করেছিল যে গত কয়েকদিন আগেও মনে করেছিল তারা হয়তো বেঁচে গেছেন, কিন্তু এই মুহূর্তে বাংলাদেশ সরকার অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার চিন্তা করেছে যে তাদেরকে কেউ যদি এই আসতে না চায় কিংবা সরকার যদি না পাঠায়, তাহলে তাদেরকে ইন্টারপোলের মাধ্যমে তাদেরকে ভারত থেকে বাংলাদেশে আনা হবে, কিংবা অন্যান্য যে কোনো দেশে থাকুক না কেন তাদেরকে ইন্টারপোলের মাধ্যমে বাংলাদেশে আনা হবে এবং সেই বাংলাদেশীয় আইনে বিচার করে তাদেরকে এই আপনার বিচারের মুখোমুখি করা হবে এবং তাদেরকে এই ভারত কিংবা অন্যান্য দেশ থেকে গ্রেফতার করে বাংলাদেশে আনা হবে। আসলে আমরা যেই অপরাধী থাকি না কেন, অপরাধ করি না কেন, আমাদেরকে একটি কথা মাথায় রাখতে হবে। সেই কথাটি হলো, আমি অপরাধ করে যেই দেশেই যাই না কেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার যদি চায়, যদি সে ইচ্ছা করে, তাহলে তাকে যে কোনো দেশ থেকেই গ্রেফতার করে বাংলাদেশে আনতে পারে। যেই ঘটনাগুলো গত 16 বছরে আওয়ামী লীগ এই বাংলাদেশের অনেক অপরাধীকে, যারা এই আপনার যুদ্ধ অপরাধী ছিল, তাদেরকে বিভিন্ন দেশ থেকে এনে তাদের দেশীয় যে আইন রয়েছে এই আইনের মাধ্যমে তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে তাদেরকে হত্যা করা হয়েছে। এখন ঠিক একই আইন। আইন তো কারোর জন্য এই কোনো ব্যক্তিগত আইন নয় এবং ব্যক্তিগতভাবে কারো আইন চাপিয়েও দেওয়া হয় না। সরকার যদি দেশীয় গণতন্ত্রে এবং সংবিধানে যে আইন রয়েছে, এই আইনের মাধ্যমেই এখন আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এই আইনের মাধ্যমেই ভারত থেকে হয়তোবা যে কোনো মুহূর্তে আনতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।